আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই যে গোবর মাটি সব মিক্সড করছি। আজকে এই বৃষ্টিটা আইতেছে।
বৃষ্টি পড়ছেও অনেক, একটু পর পর যাইতেছে।
মাশাআল্লাহ, আজকে সকাল থেকে ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। এরকম সুন্দর ওয়েদারে আসলে বাগানে না এসে থাকা যায় না। তা আজকে বাগানে আরো আসার উদ্দেশ্য হলো যে আমরা বাগানটাকে আবার নতুন করে একটু সেট আপ করতেছি।
ড্রামগুলো ড্রামটা ঠিক মতন বুঝছে না কাকা ভাই? ঠিক মতন বসছে না ড্রামটা?
আমাদের গ্রীষ্মকালীন যে সবজিগুলো আছে ওই সবজিগুলো লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছি।
সুন্দর জায়গায় তো আছে না?
যেখানে সবজি গাছের জন্য মাটি প্রিপারেশন চলতেছে, সাথে আমরা ছাদটা আবার একটু পরিষ্কার করব, যেহেতু সামনে বর্ষার একটা সিজন আছে।
একটু গোবর আলাদা করে গাছের গোড়ায় দিলে ভালো।
আর শীতকালীন সবজিগুলো মাশাআল্লাহ তো আমরা ভরপুর খাওয়া হইলো, আমরা নিজেরাও মানে মাশাআল্লাহ আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমরা নিজেরাও খেতে পারছি, আশেপাশে আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজনকেও অল্প পরিসরে হলেও দিতে পারছি। এই যে এখনো গাছে সিম আছে, এগুলা এগুলার এই গাছটা আজকে উঠায় ফেলবো। এখানে গ্রীষ্মকালীন কি সবজি দেওয়া যায় এটা দিব। এখনো ডিসিশন নেই নেই যে কোন টবে কি দিব। আগে বাগানটা পরিষ্কার করি, তারপরে টবগুলা যেগুলা হচ্ছে আমার শীতকালীন সবজিগুলা যে ছিল, যেমন এই যে বেগুন, তারপর হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, যে পানি পুনি দিলে মাটিটা আরো ঢুকবো।
আরো যে নতুন টবও সাথে কিনে আনছে ড্রাম গুলা, এগুলা হচ্ছে।
আজকে ওয়েদারটা ভালো হয়েছে না? বৃষ্টি নেই, রোদের কারণে আরো কষ্ট হইতো
হ্যাঁ সেটাই বলতেছি যে আজকে কাজ করতে কষ্ট হচ্ছে না, এই কয়দিন তো অনেক রোদ ছিল, ছাদে আসাই যেত না।
না। ভালো হয়েছে, গোবর গুলো ভালো করে শুকাইছে আমাদের।
হ্যাঁ আমরা এখানে মাটি প্রিপারেশন, মাটিটা প্রিপেয়ার করছি। এখানে হচ্ছে আমরা সম্পূর্ণ অর্গানিক ভাবে সবসময় আমরা বলি যে মাটি আমরা রাসায়নিক সার ইউজ করি না, অর্গানিক ভাবে হচ্ছে যে গোবর সার, জৈব সার আছে ওগুলো আমরা মাটির সাথে মিক্স করে মাটি রেডি করি গাছের জন্য। এখানে নতুন এই ড্রামগুলো অ্যাড করা হয়েছে, এর আগে এখানে ছিল না, ছোট ছোট টব ছিল। তো ছোট টবগুলো আমরা রেডি করতেছি ঢেঁড়স গাছের জন্য। সাথে যে এই গাছগুলো যে আগাছা হয়েছে এগুলো আজকে পরিষ্কার করে দেব। আর এখান থেকে উপর থেকে মাটিগুলো আমরা আহ ফেলে দিয়ে নতুন করে আমরা সার মাটি দিব, যাতে গাছটার গ্রোথ ভালো হয়। এই যে ড্রামটা তো অলমোস্ট ভরা, তো এখানে আমি নতুন করে আবার কিভাবে অ্যাড করব, তো ওটা সিস্টেম হলো এখান থেকে আমি যতটুকু সম্ভব মাটি উঠায় যে আমি সার মাটি রেডি করছি, এই মাটিগুলো হচ্ছে আমরা ড্রামে দিয়ে দিব।
এটা হচ্ছে আমার শিউলি গাছ। সবাই বলে যে শরতের ফুল হচ্ছে শিউলি, কিন্তু আমার গাছে অলরেডি শিউলি ফুল আছে। প্রতিদিন ফুল ফুটে, এই যে ফুল পড়ে থাকে, গাছেও আছে। জবা গাছটা আমরা রিপোর্টিং করছিলাম, এখন গাছটা খুব সুন্দর ছড়াইছে, প্রতিদিন দুই একটা করে ফুল দেয়। আর যে গাছে অনেক কলি আছে। এই গাছটা কে কে চিনেন বলবেন। এটা হচ্ছে বিদেশি জাতের একটা ফল। এই বছরে এনে আমি রোপণ করছিলাম, এখনো ফল পাই নাই। গাছটা ছোট যেহেতু, আশা করি আমরা সামনে এই গাছ থেকে ফল পাবো ইনশাল্লাহ। এই গাছটা কে কে চিনেন কমেন্ট করে জানাবেন। তো আমরা যেই গাছটা একটু বড় বেশি ওই গাছটা রাখবো আর ছোট গাছটা কেটে দিব। আচ্ছা, এখানে আরেকটা কারণ হচ্ছে আমার গাছ কাটার। আমরা গাছগুলোর দিকে যদি লক্ষ্য করি, দেখেন এটা হচ্ছে পুরুষ পেঁপে গাছ। পুরুষ পেঁপে গাছ চেনার উপায় হচ্ছে এই যে ফুলগুলো এরকম করে বের হয়, যত দিন যাবে এরকম গুচ্ছ আকারে ফুলগুলো বের হবে। হচ্ছে এই পেঁপে গাছগুলোতে পেঁপে, মেয়ে পেঁপে হইলেও খুব কম সংখ্যক হয়, ফলগুলো সাইজে খুব বেশি একটা ভালো হয় না। তো এই জন্য হচ্ছে আমরা এই গাছটা কেটে দিব, যেহেতু আমাদের পাশে আরেকটা গাছ আছে। তো চলুন আমরা এই গাছটা আজকে কেটে ফেলি।
এত বড় গাছটা।
মায়া লাগে কিন্তু কিছু করার নেই। আস্তে কাটো, হ্যাঁ, পাশের গাছটা যেন ক্ষতি না হয়। আমরা যারা ছাদে বাগান করি, আসলে বাগান করলে হয় না, আমাদের মানে সবসময় মাথায় রাখতে হয় যে আমাদের বাগানটা সবসময় যেন নিট এন্ড ক্লিন থাকে। এতে বাগানটা দেখতেও সুন্দর লাগে। আর হচ্ছে বাগান যত পরিষ্কার থাকবে তত কীট পতঙ্গ পোকামাকড়ের আক্রমণ কম হবে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি আমাদের বাগানটা সবসময় পরিষ্কার রাখতে। গাছ যেহেতু আছে, মাটি যেহেতু আছে, বাগান নোংরা হবে। তো এটা সময় করে একটা রুটিন করে পরিষ্কার করে ফেলা উচিত সবারই। গাছগুলো একদম ছোট্ট গাছগুলো নিয়ে আসছিল, আমি তো গাছটা লাগাইতেই চাই নাই, ভাবছি যে না হবে না, কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে গাছটা। আর গাছ যেহেতু আছে ইনশাল্লাহ আমরা ফলও পাবো। যে পুরো গাছটা উঠায় ফেলছে। এটা হচ্ছে যে পুরুষ ফুলগুলো এরকম হয়,
সারাদিন ছাদ পরিষ্কার করলাম। গ্রীষ্মকালীন সবজির জন্য আমরা গোবর মাটি মিক্স কি অবস্থা ছিল এগুলো কত সুন্দর করে গোছাইছি। তো আর দ্বিতীয়বারের মতন আমরা বাড়ি এগারো আমাদের একটা আম নিব সেহরিতে আম দুধ খাওয়ার জন্য।
একদম গাছ পাকা।
মাশাআল্লাহ, গাছ পাকা কি সুন্দর গ্রান, আর কালারটা দেখছো, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা যে কি মহান। আসলে এটাই বাগানের সার্থকতা। সারাদিন ধরে যে হাত কাইটা যে এত কিছু কষ্ট করছি, আহ, এই গন্ধে আমাদের মনটা ভরে গেছে।
আমরা আমাদের
তো এই যে আমরা গ্রীষ্মকালীন সবজির জন্য প্রিপারেশন নিয়ে নিছি। তো আজকের ভিডিও না, আজকের ভিডিও এই পর্যন্ত। ওদের কাছ থেকে আল্লাহ হাফিজ নিয়ে নাও সবার কাছ থেকে।
আল্লাহ হাফেজ।